হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আজকে আমি দুইটা সিডি ক্যাসেট রেডিও প্লেয়ার নিয়ে আসলাম গাড়ির। একটা হলো নিশান কোম্পানির মেড ইন জাপান, আর একটা হলো টয়োটা মেড ইন জাপান। দোনোটাই একেবারে নিউ কন্ডিশন, নতুন পাইছি, নতুন পাইছি। দেখেন একবারে নতুন, কতটা নতুন হলে এত চকচকা হয় দেখেন। এই একটা দেখেন একদম নিশান কোম্পানির স্টিকার সহ আছে, দেখেন একদম চকচকা, কোনো একটা দাগ স্পট ঘষা মাঞ্জা নাই, ফুল ফ্রেশ। আর এই সেট দুইটা যে ভদ্রলোক নেবে, সাথে হলো বাসা বাড়িতে চালানোর জন্য একটা কারেন্টের লাইন চার্জার, 12 ভোল্ট চার্জার পাবেন, আর একটা কেবল পাবেন পিছনের, আর একটা সাথে অডিও ক্যাসেট পাবেন ফ্রি। আর যে ভদ্রলোক এই সেটটা নেবে, একটা চার্জার, একটা কেবল, আর একটা হলো আপনার সিডি, একটা অডিও ক্যাসেট ফ্রি পাবেন আমার পক্ষ থেকে। আর হলো এটা আপনারা 12 ভোল্ট ব্যাটারি দিয়েও চালাতে পারবেন, বাসা বাড়িতে কারেন্টের লাইন দিয়েও চালাতে পারবেন। আপনাদেরকে আমি সেটগুলো বাজিয়ে শোনাবো আজকে ভিডিওতে। আর হলো আমি এই স্পিকারগুলো বাজাবো। এই একটা 6 ইঞ্চি স্পিকার প্যানাসোনিকের, এই একটা 6 ইঞ্চি স্পিকার প্যানাসোনিকের, আর উপরে হলো দুইটা, একটা হলো মাইক্রোল্যাবের, একটা প্যানাসোনিকের টুইটার। মোট এই চারটে স্পিকার আমি এই নিশান কোম্পানির মেড ইন জাপান সেটটা দিয়ে বাজাবো। সেটটা দেখেন একবারে চকচকা, নিউ পাইছি, নিউ ব্র্যান্ড নিউ পাইছি, এটাও ব্র্যান্ড নিউ, দুটোটা জাপান, একদম সাউন্ড ফাটাফাটি সাউন্ড, তুল কালাম সাউন্ড এগুলো সেটের। আপনারা টু ব্যান্ড রেডিও, FM আর মিডিয়াম, টু ব্যান্ড রেডিও, এটা তো টু ব্যান্ড রেডিও, এটা সিডি ক্যাসেট ডবল পার্টের, এটা সিঙ্গেল পার্টের, দুটোটাই বাজাবো এই ভিডিওতে। আর আপনাদেরকে আবারও বলি, যে সেট দুইটা নিবে সাথে একটা কারেন্টের লাইন চার্জার পাবেন, কারেন্ট দিয়ে চালানোর জন্য 12 ভোল্ট চার্জার পাবেন, কারেন্ট দিয়ে বাসা বাড়িতে চালাতে পারবেন, গাড়িতেও লাগাতে পারবেন, এমনকি ব্যাটারি দিয়েও চালাতে পারবেন। 12 ভোল্ট ব্যাটারি লাগবে, 12 ভোল্ট ব্যাটারিতে বাজাতে পারবেন। সাথে হলো একটা 12 ভোল্ট চার্জার দেব, একটা হলো ক্যাসেটের ফিতা ফ্রি দিব, একটা কেবল দিব, ঠিক আছে। আর যে সেটটা নিবে সেম একটা চার্জার, একটা কেবল, একটা অডিও ক্যাসেটের ফিতা, একটা অডিও সিডি ফ্রি দেবো এই সেটের সাথে। দুইটা সেটেই পাওয়া যাবো, দুটোটাই নতুন চকচকা, দেখেন, দেখলেই বুঝতে পারবেন একদম চকচকা। দেখেন কোনো জায়গায় ঘষা মাঞ্জা নাই, এত চকচকা সেট আমার কাছেই পাবেন ইনশাআল্লাহ। আমি সব নতুন নতুন সেট কিনি, নতুন নতুন কালেকশন করি। এটা নিশান মেড ইন জাপান, এটা টয়োটা মেড ইন জাপান। তাহলে প্রথমে এটাই বাজাবো, নিশান কোম্পানির মেড ইন জাপান। এই যে পাওয়ার, এই যে রেডিও বাজতা আছে, দেখেন, দেখছেন রেডিও বাজতা আছে কিন্তু, এটা টু ব্যান্ড রেডিও। এই যে টু ব্যান্ড রেডিও দেখেন, দেখছেন এই যে রেডিও, টু ব্যান্ড রেডিও বাজতে আছে। এই যে টু ব্যান্ড রেডিও দেখেন, এগুলো হলো ব্যান্ড চেঞ্জ করা। এই যে ব্যান্ড, এই যে এফএম, মিডিয়াম, দেখেন অভাব নাই চ্যানেলের। দেন যেগুলো চেঞ্জ করে সেন্টার। এই যে এটা এফএম রেডিও, এই যে এফএম রেডিও, এফএম রেডিও। এখন আপনাদের টেপ বাজাবো, সাউন্ডটা কমাই লই, টেপ বাজাবো। এটা হলো আপনার বাংলা মুভি সংলাপ, দেখেন বাংলা মুভি সংলাপ আম্মাজান, মান্না ডিপজল ভাই এবং মৌসুমী আমিন খানের আম্মাজান 80-90 দশকের খুবই জনপ্রিয় ছিল, আমরা শুনতাম ছোটোবেলায়। টেপ রেকর্ডার ক্যাসেট প্লেয়ারে বাজাইতো। এখন এই আম্মাজানটাই বাজাবো একদম অরিজিনাল ক্যাসেটে। সাউন্ডটা শুনবেন খালি, সাউন্ডটা। রেডিও দেখেন, এই যে রেডিও বাজতে আছে, এই যে দিলাম।
আল্লাহ রসুল মাথায় রাখি, পীর মুর্শিদ চোখে, মাতৃভক্ত সন্তানের বুকে পবিত্র ছবি হয়ে আছেন সুখে দুঃখে, সন্তানের জানের জান আম্মা জান।
এই স্পিকারগুলো সব বাজতে আছে।
শাহাদাত হোসেন বাদশা ভাই ও আনোয়ার হোসেন আফজল নিবেদিত, মনোয়ার হোসেন ডিপজল প্রযোজিত, অমি বনি কথাচিত্র পরিবেশিত আম্মা জান। মনোয়ার হোসেন ডিপজলের কাহিনী এবং ভিন্ন ধর্মী চলচ্চিত্র নির্মাতা পরিচালক কাজী হায়াতের সংলাপ, চিত্রনাট্য ও পরিচালনায় নারী অধিকার আদায়ের ছবি আম্মা জান।
অনেক সাউন্ড, অনেক।
এই আম্মা জান ছবির অডিও কপিরাইট পেয়েছে দেশের শ্রেষ্ঠ ফিল্ম ক্যাসেট রেকর্ডিং প্রতিষ্ঠান ভাইব্রেশন 2। কিং মিউজিক ডাইরেক্টর আহমেদ ইমতিয়াজ বুলবুলের গীত রচনা ও সঙ্গীত পরিচালনায় আম্মা জান ছবির প্লেব্যাক সিঙ্গার হলেন আয়ুব বাচ্চু, খালিদ হাসান মিলু, শাকিলা জাফর, আগুন ও কনক চাঁপা।
টুইটার এবং সব আছে।
সেতু রেকর্ডিং স্টুডিওর ডিজিটাল সাউন্ড সিস্টেমে শাহরিয়ার আহমেদ কাজলের সাউন্ড এডিটিং এ
আর এটা কিন্তু অটো রিভার্স, এই যে অটো রিভার্স,
দেখবো। আমার কাছে কোনো অস্ত্রপাতি নাই, আমি ভালো হয়ে গেছি। আমার আম্মা জান, আমার বউরে দেখবো। সর কালাম। আরে কালাম, কি করস? আমার বউরে নে আমার আম্মা জানের কাছে যাইতে দে।
অটো রিভার্স কিন্তু অটো রিভার্স সিস্টেম। হ্যাঁ, অনেক সাউন্ড কানে ধরে।
ওই কালাম, তুই কি করলি? আমার যেতে দিবি না আম্মা জানের কাছে?
আম্মা জান ছবিটি স্বচক্ষে রূপালী পর্দায় দেখার আমন্ত্রণ জানিয়ে ভাইব্রেশন টুর পক্ষে আপনাদের সবার জন্য শুভকামনায় বিদায় নিচ্ছি। আমি মাজহারুল ইসলাম, খোদা হাফেজ।
আম্মা জানের আঁচল।
দেখেন বাজাইলাম, এই যে টেপ বন্ধ, ফুল ফ্রেশ এবং ফুল রানিং আছে। এখন এটা বাজাবো আপনাদের মাঝে।